প্রচুর পরিমাণে পালসার আছে। আর কি আজকে কার কি দেখবো অবশ্যই অবশ্যই একটা এখন শেয়ার করেন, সকলে একটা এখন শেয়ার করেন আপনার নাম এবং আপনার ফোন হচ্ছে 4 4টি অক্ষর। আজকে লাইভে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে, দ্রুত দ্রুত এখনই লাইভে শেয়ার করে দেন আপনার নাম এবং আপনার ফোন হচ্ছে 4 4টি অক্ষর, দ্রুত দ্রুত এখনই এখনই। এইদিকে দেখেন টিভিএস মেট্রো প্লাস আছে, এদিকে কিন্তু মাত্র শুধু 55 টাকায় থাকছে টিভিএস মেট্রো আছে। আজকে কিন্তু আঙ্গের কালেকশন আজকে ভরপুর, শুধু 42 আঙ্গ পেয়ে যাচ্ছেন আজকে লাইভে। এই পাশে কিন্তু আছে RKS 52,000 টাকা পেয়েছেন ডবল ডিক্সের RKS, 42 42 RKS পেয়ে যাচ্ছেন আজকে। মেলা জমে গেছে RKS এর ব্ল্যাক কালার পেয়ে RKS মাত্র শুধু 42,000 টাকায়। এখানে মাত্র 30,000 টাকা পেয়েছেন আর কোম্পানি রয়্যাল প্লাস, রয়্যাল প্লাস পেয়ে যাচ্ছেন মাত্র শুধু 30,000 টাকা আজকে লাইভে। আজ কিন্তু এফজেডএস ভার্সন 1 মেলা জমে গেছে ভাই, মাত্র শুধু 70 পেয়ে যাচ্ছেন হলুদা বাইক এফজেডএস ভার্সন 1। থাকছে কিন্তু আজকে লাইভে এসকেএম ফাইটার্স, আজকে লাইভে কিন্তু আছে এসকেএম ফাইটার্স শুধু 80,000 টাকায়। ভিউয়ার্স বুঝতে পারছেন, এখন দ্রুত শেয়ার করে দেন। এদিকে কিন্তু আছে বড় মাথা বাইকের কালেকশন, একটা ধরে দেখাই দেই CRZ একদম নিউ কন্ডিশনের বাইক শুধু আজকে লাইভে 78,000 টাকায়। এখানে লাল বাইক আছে CRZ মাত্র শুধু 90,000 টাকায়। সুজুকি SF আছে 1 2 3 3টা সুজুকি SF, পাশাপাশি আছে লিফান KPR, এদিকে আছে ইয়ামা কোম্পানির ফেজার আছে কিন্তু নাইট্রার ভার্সন 2 ভার্সন 1, যার যেটা পছন্দ আজকে নিতে পারবেন। প্রত্যেকটা ব্যাগে তো চলবে ইনশাআল্লাহ, প্রত্যেকটা ব্যাগে সুপার ধামাকা অফার। দ্রুত এখানে আপনি শেয়ার করে দেন। থাকছে কিন্তু আজকে রোড মাস্টার একটু সিবিএস ব্রেকিং সিস্টেম মাত্র 60, মাত্র 60। আজকে কিন্তু থাকছে ওয়ালটন ফ্যাশন মাত্র শুধু 25,000 টাকা বাইক আজকে লাইভে। এখানে সিগনেচার বাইক আজকে মাত্র শুধু 58,000 টাকায়। এখানে সির কোম্পানি আইসম্যাট শুধু 45,000 টাকা ভাই। এবার কিন্তু আরো অসংখ্য বাইকের কালেকশন মাত্র 50-এ প্লাটিনা বাইক, এখানে আছে টার্বো, এখানে আছে স্প্লেন্ডার প্রো। আজকে প্রত্যেকটা বাইকে থাকবে সুপার ধামাকা অফার। দ্রুত লাইভে এখনই শেয়ার করে দেন আপনার নাম এবং আপনার ফোনের সাথে চারটি অক্ষর। এখানে কিন্তু আছে দেখতে পাচ্ছি জিক্সার মডেল, প্রত্যেকটা ছেলের স্বপ্নের বাইক জিক্সার মডেল আজকে লাইভে শুধু 85,000 টাকায় জিক্সার। এখানে আছে বোল্টের কালেকশন শুধু 80, 82, 80, 78, 78 বোল্ট, 80-তে বোল্ট আজকে 88-তে বোল্ট ভাই। বোল্টের কালেকশন আজকে আমাদের এখানে ভরপুর। এদিকে আছে ওটা হর্নেট ব্র্যান্ডের বাইক শুধু 80,000 টাকায়। পাগলা ফুল আছে আজকে লাইভে। ওইদিকে আছে যাদের বাজেট কম, এক নজরে দেখাই যে প্রত্যেকটা বাইক আজকে প্রত্যেকটা বাইকে থাকবে সুপার ধামাকা অফার। লাইভে এখন শেয়ার করে দেন আপনার নাম এবং আপনার ফোন হচ্ছে চার চারটি অক্ষর। দ্রুত এখনই শেয়ার করে দেন, এখনই দ্রুত শেয়ার করেন আপনার নাম এবং আপনার ফোন হচ্ছে চার চারটি অক্ষর। আজ কিন্তু লাইভে থাকছে ইউনিক ব্যাগে একদম টিপটপ কন্ডিশন, নাম্বার করা শুধু 45,000 টাকায়। এই ব্যাগটি পেয়ে যাচ্ছেন আজকে লাইভে শুধু 45,000 টাকায়, একদম পানির দামে ব্যাগ পেয়ে যাচ্ছেন আজকে আমাদের সম্রাট ব্যাগের। চাকাগুলো দেখেন, আউটলুকগুলো দেখেন, তাছাড়া ব্যাগটা নাম্বার করা, নাম্বার করা বাইক আপনি চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে যেতে পারবেন। থাকছে কিন্তু আজকে লাইভে শুধু 45,000 টাকায় এত বড় একটি বাইক, ইন্সপেক্টর চিংগাম বাইক বলতে পারেন, মাত্র শুধু রয়্যাল এনফিল্ডের মতো সেম টু সেম দেখতে চেহারা, এটা পেয়ে যাচ্ছেন মাত্র শুধু 45,000 টাকা আজকে লাইভে। এই পাশে কিন্তু আরেকটা আছে ইন্সপেক্টর চিংগাম স্যারের বাইক, আজকে পেয়ে যাচ্ছেন ব্ল্যাক গেমের মাত্র শুধু 2,500 টাকায়। এটা কিন্তু নাম্বার করা টিপটপ কন্ডিশন, সিঙ্গেল ডিস্ক কিন্তু ডবল চ্যালেঞ্জারের বাইক, আজকে লাইভে থাকছে শুধু মাত্র শুধু 2,500 টাকায়। এখানে আছে ব্র্যান্ডের বাইক মাহিন্দ্রা সেন্টু মাত্র শুধু 32,000 টাকা আজকে লাইভে। পাশাপাশি আরেকটি মাহিন্দ্রা সেন্টু আছে মাত্র 2,500 টাকায়। ব্ল্যাক কালার মাহিন্দ্রা সেন্টু যারা খুঁজতেছেন এই লাইভ থেকে এখানে চলে আসুন, মাত্র 32,000 টাকা আজকে মাহিন্দ্রা সেন্টু, এটাও নাম্বার করা ভিউয়ার্স, প্রত্যেকটা বাইক কিন্তু নাম্বার করা। এই যে দেখতে পাচ্ছেন digital number plate Dhaka metro হ, 53 সিরিয়াল এই বাইকটি পেয়ে যাচ্ছেন আজকে মাত্র শুধু 32,000 টাকায়। পাশাপাশি আছে কিন্তু রান কোম্পানির বুলেট, আজকে লাইভে মাত্র শুধু 24,000 টাকায়। আজকে 24-এর মাল দিলাম শুধু 22,000 টাকা দিলাম আজকে লাইভে শুধু 22,000 টাকা পেয়েছেন রান কোম্পানির বুলেট। ভাই আমি মানিকগঞ্জ থেকে দেখছি, thank you so much লাইভে যুক্ত হওয়ার জন্য। হাই সম্রাট ভাই, কেমন আছেন? আপনার দোয়া ভালো আছে, আলহামদুলিল্লাহ ভালো আছে। লাইভে যুক্ত থেকে এখনই দ্রুত কমেন্ট করুন আপনার নাম এবং আপনার ফোন হচ্ছে চার চারটি অক্ষর। এদিকে কিন্তু আছে কম টাকায় ভালো বাইক, ব্র্যান্ডের বাইক লাগবে শুধু 25,000 টাকা আজকে মাইলেজের রাজা। এখানে আছে ইয়ামা কোম্পানির ফার্স্ট মডেল এই বাইকটি মাত্র শুধু 30,000 টাকা আজকে লাইভে। এখানে দেখতে পাচ্ছি ভিউয়ার্স মাত্র শুধু 20,000 টাকা বাইক, মাত্র 20,000 টাকা হাতে হলে নিতে পারতেছেন রেঞ্জার বাইক। তাছাড়া আবার ডিস্ক ব্রেকের একদম টিপটপ কন্ডিশন নাম্বার করা বাইক শুধুমাত্র 20,000 টাকা লাইভে। এখানে আছে টিভিএস এর এক্সেল শুধু 24,000 টাকা, 24,000 মানে আজকে 22,000 টাকা দিয়ে দিলাম, এটাও 22,000। আমি কুয়েত থেকে দেখছি, thank you so much Atik Hasan, ভালোবাসা অবিরাম মুবারক Rocky, thank you so much লাইভে যুক্ত হওয়ার জন্য ভাইয়া। আজকে কিন্তু 24-এর মাল মাত্র শুধু 22,000 টাকা পেয়ে যাচ্ছেন আজকে লাইভে। এদিকে দেখেন মাইলেজ টিভিএস এক্সেল মাত্র শুধু 2,500 টাকায়। আজকে ইউনিক স্কুটার পেয়ে যাচ্ছে মাত্র শুধু 30,000 টাকা ইউনিক স্কুটার। তাছাড়া কিন্তু নাম্বার করা টিপটপ কন্ডিশন, টোকাই টোকাই স্টার্ট। আমি লাকসাম থেকে দেখছি, thank you so much, ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য ভাইয়া। আর আমাদের লাইভটা এখন শেয়ার করতেন দ্রুত, লাইভটা কি কোথায় দেখছেন এখন দ্রুত শেয়ার করেন আপনার নাম এবং আপনার ফোন লোকেশন চার চারটি অক্ষর। এদিকে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে দেখতে পাচ্ছি ভিউয়ার্স। এদিকে কিন্তু প্রত্যেকটা বাইকের আছে পাগলা ধামাকা অফার। এখানে কিন্তু আছে প্লাটিনা বাইক মাত্র শুধু 50 টাকা, প্লাটিনা বাইক মাত্র শুধু 50। এখানে আছে টার্বো ব্ল্যাক কালার টার্বো শুধুমাত্র 40 টাকা আজকে লাইভে। 50-এ প্লাটিনা বাইক। এখানে সিরিজ স্প্লেন্ডার প্রো মাত্র পেয়ে যাচ্ছেন আজকে বুকিং হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই পাশে I smart আছে ব্ল্যাক কালার, এটা প্রাইসটা পরে দেওয়া হবে, মাত্র ঢুকছে আমাদের শোরুমে। ওই যে কিন্তু আরেকটি এই কোম্পানির I smart আছে, আজকে ধামাকা মাত্র 45,000 টাকা লাইভে। এখানে আছে ইগনিটর বাইক মাত্র 58,000 টাকা ইগনিটর। এখানে কিন্তু আছে ওয়ালটন ফ্যাশন মাত্র শুধু 25,000 টাকায়। তারপর ব্ল্যাক কালার একদম টিপটপ কন্ডিশন, এটাও ডিজিটাল নাম্বার প্লেট ভাই, বাংলাদেশের যে কোনো প্রান্তে যেতে পারবেন। মাত্র শুধু 25,000 টাকা পেয়েছেন ওয়ালটন ফ্যাশন, একদম টিপটপ কন্ডিশন নাম্বার করা আছে কিন্তু ভিউয়ার্স, চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে যেতে পারবেন। এদিকে আছে route master Rapido CBS braking system যারা খুঁজতেছেন এই লাইট দেখে এখানে চলে আসুন, মাত্র শুধু 60,000 টাকায়, মাত্র 60,000 টাকায়, মাত্র শুধু 60,000 টাকায় ভাই। Road master Rapido CBS braking system যারা খুঁজতেছেন এই লাইট থেকে চলে আসুন ভাই। আমি গাজীপুর থেকে দেখতেছি ভাইয়া, thank you so much ভাই। স্কুটি 20,000 টাকা হবে এখন বর্তমান ভাই, স্কুটি 20,000 টাকার মধ্যে নাই, ইনশাল্লাহ থাকলে আপনি লাইভে থেকে দেখতে পারবেন, লাইভে যুক্ত থাকেন। হ্যাঁ, এখানে আছে মাত্র শুধু 45,000 টাকা পেয়েছেন নাইট রাইডার ভার্সন 1, 45,000 টাকা আজকে লাইভে। এখানে মাত্র 50 পেয়েছেন ভার্সন 2 ডবল ডিস্ক নাইট রাইডার version 2। এখানে 55 পেয়েছেন ভার্সন 2 ব্ল্যাক কালারের। এখানে 65 পেয়েছেন black colour night rider version 2। আজকে লাইভে দেখছে মাত্র শুধু 60,000 টাকা পেয়ে যাচ্ছেন নাইট রাইডার ভার্সন 2। প্রত্যেকটা বাইক কিন্তু বিএস নাম্বার করা, প্রত্যেকটা বাইক নাম্বার করা, আপনারা আসবেন দেখবেন চালাবেন তারপরে কিন্তু বাইক নেবেন ইনশাআল্লাহ। ভাই 10,000 টাকার ভিতরে নাই ভাই, 10,000 টাকার যদি থাকে তাহলে আমি লাইভে এখনই দেখাই দেবো। হ্যাঁ, লাইভে যুক্ত থাকেন, থাকলে দেখাবো লাইভে। হ্যাঁ, এখানে আছে ইয়ামা কোম্পানির ফেজার মাত্র শুধু 68,000 টাকা আজকে ধামাকা অফারে, শুধু 68,000 টাকা আজকে লাইভে। এখানে লঞ্চন জিপিটা কিন্তু বুকিং হয়ে গেছে, 30,000 টাকার মাল ছিল, বুকিং হয়ে গেছে। এখানে পেয়ে যাচ্ছেন মাত্র শুধু 60,000 টাকায়, 60,000 টাকা পেয়েছেন লিফান কেপিআর ডবল ডিস্ক টিপটপ কন্ডিশন। এ পাশে সুজুকি এসএফ আছে মাত্র শুধু 1,08,000 টাকা আজকে লাইভে। 1,05,000 সুজুকি এসএফ আজকে পাগলা ধামাকা অফারে। এখানে 1,20,000 পেয়েছেন সুজুকি এসএফ। এখানে আছে সিআর জেড লাইভে আজকে মাত্র শুধু 90,000 টাকায়, 90,000 টাকা হাতে নিতে পারতেছেন ডবল ডিস্কের সিআর জেড। পাশাপাশি সিলভার কালারের সিআর জেড আছে মাত্র শুধু আজকে 80,000 টাকায়, শুধু 80-র মাল মাত্র দিলাম শুধু 78,000 টাকা আজকে ধামাকা অফারে, শুধু 78,000 টাকা হাতে নিতে পারতেছেন সিআর জেড। নাম্বার করা টিপটপ কন্ডিশন, গাজীপুরের নাম্বার, ওইটা ময়মনসিংহের নাম্বার। প্রত্যেকটা বাইক কিন্তু নাম্বার করা ভিউয়ার্স দেখেন, শুধু number plate, number plate, number plate এক নজরে দেখাই দিই, প্রত্যেকটা বাইক কিন্তু নাম্বার প্লেট। এখন দ্রুত ল্যাপটপ এখন শেয়ার করে দেন দ্রুত আপনার নাম এবং আপনার ফোন হচ্ছে চার চারটি অক্ষর। এই পাশে কিন্তু আছে অ্যাপাচি আরটিআর কালেকশন, শুধু আজকে পানি দেওয়া পেয়েছেন কিন্তু 50,000 টাকা অ্যাপাচি আরটিআর। 50-এর মধ্যে হবে কি ভাই হবে? মটন নিবো ভাই আমি, মটন অবশ্যই আছে। আপনি লাইভটা কিন্তু দ্রুত শেয়ার করেন, আমি চুয়াডাঙ্গা থেকে দেখছি, আমি প্রতিদিন আপনার লাইভ দেখি, একটা বাইক নিতাম ভাই একটু দ্রুত না হলে। Thank you so much live যুক্ত হওয়ার জন্য ভাই। লাইভ প্রত্যেকটা বাইক আমি দেখাইতেছি ইনশাআল্লাহ, আমি প্রত্যেকটা বাইক দেখাইতেছি, আপনি একটু কষ্ট করে পুরো একটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে বাইক কি কি বাইক আছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন ভাই সবাই? দিনাজপুর থেকে দেখছি, thank you so much সোহাগ ভাই, সোহাগ ভাই thank you so much লাইভে যুক্ত হওয়ার জন্য। আজকে কিন্তু থাকছে ভাই অসংখ্য বাইকের কালেকশন। ভাই আমি জামালপুর থেকে দেখছি, বলছে অ্যাপাচি আরটিআর নীল কালারটা 60,000 টাকা হবে, দেওয়া যাবে ভাই? আমাদের এখানে দামাদামি নাই, ভিডিওতে যা বলা হয়, লাইভে যা বলা হয়, ভিডিওতে যা বলা হয় সবকিছু একদম, সব একদম। আমাদের এখানে একদম বাইক বিক্রি হয়, দামাদামির অপশন নাই। আপনারা আসবেন, দেখবেন, চালাবেন, তারপর মন বললে এখান থেকে বাইক কিনবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, আপনাদের এখানে ভাই কিস্তির সিস্টেম আছে ভাই? আমাদের এখানে কোনো কিস্তির সিস্টেম নাই, ডাইরেক্ট এনকেস। এখানে কিন্তু অ্যাপাচি আরটিআর ধামাকা আজকে লাইভে থাকছে শুধু 50,000 টাকা অ্যাপাচি আরটিআর, শুধু 50,000 টাকায়। এখানে 70-এ পেয়েছেন ব্লু কালার অ্যাপাচি আরটিআর, 64-তে পেয়েছেন সাদা পাখি অ্যাপাচি আরটিআর, আজকে 65 পেয়েছেন ব্ল্যাক কালার অ্যাপাচি আরটিআর, 55 পেয়েছেন অ্যাপাচি আরটিআর, আজকে 62 পেয়েছেন অ্যাপাচি আরটিআর, 58 অ্যাপাচি আরটিআর, মাত্র 65-তে অ্যাপাচি আরটিআর ভাই। অ্যাপাচি আরটিআর, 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 আরটিআর প্রত্যেকটা বাইকে চলেছে ভাই পাগলা ধামাকা কভার, প্রত্যেকটা বাইকে চলেছে ভাই পাগলা ধামাকা কভার। কেটিএম আছে ভাই, কেটিএম না কিন্তু একটা অ্যাপকেন সাইডের আপনি লাইভে যেতে থাকেন ইনশাআল্লাহ দেখাবো। আপনাদের দোয়া ভালো আছে, আমাদের কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন এবং প্রচুর পরিমাণে কাস্টমার আছে ইনশাআল্লাহ। এদিকে কিন্তু আছে পালসারের কালেকশন, আজকে পালসার থাকছে লাইভে শুধু 70,000 টাকা, লাইভে শুধু 70,000 টাকা পেয়েছেন রেড কালারের পালসার। পাশাপাশি কিন্তু আরেকটি পালসার আছে মাত্র শুধু 58,000 টাকায়, 58 প্লাস 55। পাশাপাশি কিন্তু আরেকটি পালসার দেখতে পাচ্ছি, এটা পেয়ে যাচ্ছেন শুধু আপনার আজকে ধামাকা শুধু 48,000 টাকায়, এটাও নাম্বার করা ভিউয়ার্স। আজকে 55 পালসার লাইভে থাকছে শুধু 62-তে পেয়ে যাচ্ছেন আজকে পালসার ব্ল্যাক কালার একদম টিপটপ পজিশন। এখানে 55 পালসার ব্ল্যাক কালার, এখানে 65 পালসার ভাই, প্রত্যেকটা পালসার ব্যাগ কিন্তু নাম্বার করা ভিউয়ার্স। আপনারা আসবেন, দেখবেন, চালাবেন, তারপর কিন্তু বাইক কিনবেন ইনশাআল্লাহ। কিন্তু আমাদের এখানে যান্ত্রিক কোনো গ্যারান্টি দেওয়া হয় না, কিন্তু পেপারসের গ্যারান্টি 100%। এক নজরে দেখা দিই প্রত্যেকটা বাইক কিন্তু নাম্বার করা, এক নজরে দেখা দিচ্ছি প্রত্যেকটা বাইক কিন্তু নাম্বার করা। দেখেন এক নজরে নোয়াখালী দেখছি, নোয়াখালী থেকে লক্ষ্মীপুর জেলা থেকে দেখছি। Thank you so much live যুক্ত হওয়ার জন্য।
ভাই আমি গাজীপুর থেকে প্রতিদিন লাইভ থেকে thank you so much. এটা কিন্তু আছে ব্ল্যাক কালারের বাইক মাত্র আজকে লাইভে শুধু 45,000 টাকা লাইভে। এখানে আছে ডিসকভার কালেকশন মাত্র 48,000 ডিসকভার, 48 ডিসকভার, 48 ডিসকভার। ভাই 1 2 3, তিন তিনটা আজকে লাইভে পেয়ে যাচ্ছে শুধু 48 48 48 করে। এদিকে আছে মাইলেজ রাজা টিভিএস মেট্রো প্লাস মাত্র 55,000 টাকা আজকে লাইভে, শুধু 55,000 টাকা হাতে হলে নিতে পারতেছেন টিভিএস মেট্রো প্লাস আজকে মাইলেজ রাজা। এখানে টিভিএস মেট্রো শুধু সাদা পাখি শুধু 45,000 টাকা আজকে ধামাকা। 44-এ পেয়েছেন ব্ল্যাক ডায়মন্ড ভাই আজকে প্রত্যেকটা বাইক ভাই কিনা দামে ভাই। এখন ল্যাপটপ দ্রুত এখন ল্যাপটপ শেয়ার করেন ভাই, আপনার নাম এবং আপনার ফোন হচ্ছে চার চারটি অক্ষর। ভাই এইসব বাইক নিতে হলে ভাই আসতে হবে কোথায়? নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে, বলেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইকের অবস্থিত। যারা যারা এখন আমাদের ফেসবুক পেজটি ফলো করেন না, দ্রুত এখনই আমাদের ফেসবুক পেজটি ফলো করতে হবে। ইউটিউব থেকে দেখছে অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে দেখতে হবে। আশা করি সকলেই বুঝতে পেরেছেন। প্রত্যেকটা ব্যাগে কিন্তু চলতেছে আজকে কিনা দামে ভাই, প্রত্যেকটা ব্যাগে চলতেছে আজকে কিনা দামে। এখন দ্রুত এখন শেয়ার করে দেন আপনার নাম এবং আপনার ফোন হচ্ছে টাটা দ্রুত দ্রুত। এদিকে দেখেন ভাই টিভিএস মেট্রো মাত্র 44,000 টাকায়। এখানে আছে হাঙ্গের কালেকশন মাত্র শুধু 55,000 টাকা হাং। এখানে 42 হাং, এখানে শুধু 50 হাং, 50 হাং, 42 হাং, 55 হাং। ভাই হাঙ্গের কালেকশন আমাদের এখানে ভরপুর ভরপুর হাঙ্গের কালেকশন। লাইভটা এখানে দ্রুত শেয়ার করে দেন। আর কেস ধামাকা ভাই, আর কেস আর কেস আর কেস। অনেক কিন্তু কমেন্ট বক্সে বলেন ভাই আর কেস আছে, আর কেস আছে। এই যে ডবল ডিস্ক আর কেস একদম সুপার ডুপার কন্ডিশন, ইঞ্জিন এখন খোলা হয় নাই। আজকে দাম হচ্ছে মাত্র শুধু 58,000 টাকা আর কেস। তারপরে কিন্তু ডবল ডিস্ক, চাকাগুলো দেখেন, আউটলুকটা দেখেন, একদম মাশাআল্লাহ ফ্রেশ আছে। এই দেখতে পেয়েছেন মাত্র শুধু আজকে লাইভে 58,000 টাকা। এখানে 42 আর কেস, 42 আর কেস, 42 আর কেস, 1 2 3, তিনটা আর কেস আজকে 42 42 করে দিয়ে দিলাম। প্রত্যেকটা বাইক কিন্তু বিএস নাম্বার করা। এখানে কিন্তু আছে একটি 48,000 টাকা পেয়েছেন আর কে এস, এটা পেয়েছেন 125 সিসি, 125 সিসির বাইক আর কে এস। যারা তুলতেছেন লেফটে এখন শেয়ার করে দেন। মাত্র শুধু 48,000 টাকা পেয়েছেন আর কে এস। আজকে 42 আর কে এস ব্ল্যাক ডায়মন্ড মাত্র শুধু 42 টাকা আর কে এস। এখানে 30,000 টাকা পেয়েছেন লাল কোম্পানির রয়্যাল প্লাস, লাল কোম্পানির রয়্যাল প্লাস বাইকটা পেয়েছেন মাত্র শুধু 30,000 টাকায় আজকে লাইভে। আজকে কিন্তু FZS version 1 আছে মাত্র শুধু 60,000 টাকায়, মাত্র শুধু 60,000 টাকা পেয়েছেন FZS version 1। এখানে কিন্তু আছে আরেকটি FZS version 1 মাত্র 60,000 টাকা, মাত্র 60,000 টাকা। এখানে 70 পেয়েছেন হলুদের পাখি। ভাই আমার একটা ফ্রি ব্যাগ প্রয়োজন, আপনি ফ্রি ব্যাগ প্রয়োজন অবশ্যই বুঝতে পারছেন। আপনি ফ্রি ব্যাগ পেতে চাইলে অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে হবে। বেশি বেশি শেয়ার করলে যদি আপনার নাম ফ্রি ব্যাগের ড্রতে উঠে তাহলে কিন্তু আপনি ফ্রি ব্যাগ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, এমডি শামীম, এসকে শামীম, আশা করি সকলেই বুঝতে পেরেছেন। সৈয়দপুর থেকে দেখছি, thank you so much লাইভে যুক্ত হওয়ার জন্য। 25,000 টাকার কোনো বাইক আছে? অবশ্য 25,000 টাকার মধ্যে বাইক আছে। আপনি পুরো একটা ফার্স্ট টু লাস্ট দেখেন তাহলে কিন্তু প্রত্যেকটা বাইক আপনি দেখতে পারবেন। আশা করি সকলে বুঝতে পেরেছেন। এখানে আছে Momin, thank you so much লাইভে যুক্ত হওয়ার জন্য।
মটন নিতে যাবো ভাই, মটন এখানে দেখাবো আমি একটু, এখানে ইলেন পরে আমি মটন দেখাবো। লাইভে এখন যুক্ত থাকেন, এই লাইভে এই সাইডটা করে আমি মটন দেখাবো। হ্যাঁ, এখানে কিন্তু আছে এফজেডএস ভার্সন 1 হলুদ পাখি আজকে লাইভে শুধু 70,000 টাকায়, শুধু 70,000 টাকা পেয়েছেন এফজেডএস ভার্সন 1। থাকছে আজকে লাইভে এসকেএম ফাইটার, এসকেএম ফাইটার্স লাভার যারা আছেন আজকে পেয়ে যাচ্ছেন পানির দামে এসকেএম ফাইটার্স মাত্র শুধু 80,000 টাকা ভাই, মাত্র শুধু 80,000 টাকা পেয়েছেন এসকেএম ফাইটার্স আজকে পানির দামে পেয়ে যাচ্ছেন এসকেএম ফাইটার্স একদম সুপার ডুপার কন্ডিশন নাম্বার করা। এতে কিন্তু আছে CRZ বড় মাথা বাইক আজকে দেখাইলাম ইনশাআল্লাহ প্রত্যেকটা বাইক থাকবে আজকে সুপার ধামাকা অফার। এদিকে আছে কিন্তু পাগলা ফোরভি, পাগলা ফোরভি আজকে লাইভে কিন্তু আজকে দিলাম ধামাকা শুধু 1,05,000 টাকা। এটা কিন্তু ডবল ডিস্ক নাম্বার করা ভিউয়ার্স, যারা জানিতে চান অবশ্যই অবশ্যই স্ক্যানার বা যোগাযোগ করতে পারেন, ভালো কিছু আসতে পারেন। পাশাপাশি বাইকটি অ্যাপাচি 4V আছে মাত্র আজকে ধামাকা 1,12,000 টাকায়। এখানে আছে ব্র্যান্ডের বাইক হুন্ডা কোম্পানি হুন্ডা হর্নেট মাত্র শুধু 80,000 টাকা আজকে ধামাকা অফারে, শুধু 80,000 টাকা পেয়ে যাচ্ছেন নাম্বার করা হুন্ডা হর্নেট বাংলাদেশ রেকর্ড দামে। এরকম দামে এরকম রেঞ্জে কোন জায়গায় পাবেন না বাইক। এখানে আছে বোল্টের কালেকশন ভাই, গরিবের বোল্ট আজকে কার কার লাগবে ভাই, মাত্র শুধু 88,000 টাকায় বোল্ট। এখানে শুধু 80,000 টাকায় বোল্ট। এখানে ব্ল্যাক কালার সিলভার কালার যা যেটা পছন্দ নিতে পারবেন শুধু 78, শুধু 78। নাম্বার করা, নাম্বার করা, দুইটা কিন্তু নাম্বার করা। এদিকে কিন্তু আছে মাত্র শুধু 80,000 টাকায় বোল্ট পেয়ে যাচ্ছেন আজকে লাইভে। এখানে 82-তে বোল্ট আজকে, এখানে শুধু 85-তে বোল্ট, একদম টিপটপ কন্ডিশন নাম্বার করা, 100% গ্যারান্টি সহ বলতে পারছি। এটা ইঞ্জিনটা এখনো খোলা হয় নাই, ব্লু কালার বোল্টের কথা বলতেছি, একটা কাজ এটার মধ্যে নাই, মাত্র পেয়ে যাচ্ছেন শুধু 95,000 টাকা না, কিন্তু মাত্র 85,000 টাকা আজকে ধামাকা, শুধু 85। এখানে 95 পেয়ে যাচ্ছেন জিক্সার মোটর ভাই। বাংলাদেশের কোন জায়গায় এরকম দামে এরকম রেঞ্জের বাইক আপনি কোথায় পাবেন? কখনো কখনোই পাবেন না, শুধু আমাদের সম্রাট বাইকের সম্ভব। এই ব্যক্তি জিক্সার মোটর বাইকটি পেয়েছেন আজকে ধামাকা অফার শুধু 95,000 টাকা লাইভে, শুধু 95,000 টাকা ভাই। ভিডিওতে যা বলা হয় এখানে কিন্তু তাই রাখা হয় ভাই, আমরা ভিডিওতে যা বলি তাই রাখি, আমাদের এখানে দামাদামির কোনো অপশন নাই, একদম বাইক বিক্রি করি। আমাদের এখানে লক্ষ্য হচ্ছে ভাই বেশি সেল করা লাভ কম করা, বেশি সেল করা লাভ কম করা আপনাদের উদ্দেশ্য। আশা করি সকলে বুঝতে পেরেছেন। কুষ্টিয়া থেকে দেখছি, thank you so much লাইভে যুক্ত হওয়ার জন্য। তো আমি এক নজরে আবার লোকেশনটা বলে দিচ্ছি। লোকেশনটা হচ্ছে কম বেশ সকলে জানা আছে বাংলাদেশের মধ্যে। লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নিবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা যারা এখন আমাদের ফেসবুক পেজটি ফলো করেন না, দ্রুত এখন আমাদের ফেসবুক পেজটি ফলো করতে হবে। যারা যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে। আশা করি সকলে বুঝতে পেরেছেন। যারা যারা এখন আমাদের টিকটক আইডি এখনো ফলো করেন নাই, আমাদের টিকটক আইডির নাম হচ্ছে সম্রাট বাইক গ্যালারি। ইংরেজিতে লিখতে হবে টিকটকের সম্রাট বাইক গ্যালারি। তার কিন্তু প্রত্যেকটা বাইকের এক্সট্রা ভিডিও, এক্সট্রা ছবি, একটা পিকচার, এক্সট্রা দাম, সকল কিছু ওই টিকটক আইডি থেকে আপনারা জানতে পারবেন। আশা করি সকলে বুঝতে পেরেছেন। তো আজকে রাত্রে কিন্তু আবার ফাইনালি ফ্রি বাইকের ড্র হবে, সকলেই ওই লেভেলে যুক্ত হবেন। আমি চলে আসবো আপনাদের সাথে রাত 7টা 30 মিনিটে, রাত 7টা 30 মিনিট আবার ল্যাবে চলে আসবো। ওই ল্যাবে সকলে অংশগ্রহণ করবেন, তাহলে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন থাকবে। নিত্য নতুন কালেকশন নিয়ে আবার রাত্রে চলে আসবো 7টা 30 মিনিটে, ওই ল্যাবে সকলে অংশগ্রহণ করবেন। আশা করি সকলে বুঝতে পেরেছেন। তো আজকে ঠিক দুপুরে লাইভটা এই পর্যন্ত ছিল ইনশাল্লাহ। তো রাত্রে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। সকলে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।